এবার অন্তত একটা ট্রফি জেতা উচিত নিউজিল্যান্ডের। প্রস্তুতি হয়েছে একেবারে 16 আনা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে স্বাগতিকদের মাটিতে তাদেরকে হারিয়ে ত্রিদেশীয় সিরিজের শিরোপা নিজেদের করেছে ব্ল্যাক ক্যাপসরা। পাকিস্তানকে রীতিমতো অসহায় ঠেকেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। নিউজিল্যান্ড আইসিসি ইভেন্টে বরাবরই শিরোপার দাবিদার, কিন্তু এত অভাগা দল সম্ভবত খুব একটা নেই গোটা ক্রিকেট দুনিয়ায়। 2019 সালে ওয়ানডে বিশ্বকাপের খুব কাছে গিয়েও খালি হাতে ফিরেছে তারা। বছর দুই বাদে আবারও ফাইনাল হেরেছে তারা, সেটা ছিল টি-20 বিশ্বকাপ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
সাম্প্রতিক সময়ে প্রায় প্রতিবারই শিরোপার দরজায় কড়া নেড়েছে নিউজিল্যান্ড, কিন্তু রুদ্ধদ্বার হয়নি উন্মোচিত। প্রতিবার হতাশ হয়ে ফিরতে হয়েছে তাদের। কেন উইলিয়ামসনের বিষণ্ণ চেহারা বিষাদের ধূসরতা ছড়িয়েছে ক্রিকেট ভক্তদের মনে। সেসব অতীত, দলটা ভীষণ পেশাদার। তারা আরও একটিবার শিরোপার দোরগোড়ায় গিয়ে দাঁড়াতে মরিয়া। অন্তত পাকিস্তানে খেলা ত্রিদেশীয় সিরিজে সে আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছে কিউইরা। চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম দাবিদার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান দলটাকে দুই ম্যাচে বলে কয়ে হারিয়েছে ব্ল্যাক ক্যাপসরা। এর মধ্যে সিরিজের ফাইনাল ম্যাচে তো পাকিস্তান পাত্তাই পায়নি। 28 বল হাতে রেখে 5 উইকেটের বিনিময়ে ম্যাচ জিতে নিয়েছে নিউজিল্যান্ড। সেই সাথে ত্রিদেশীয় সিরিজের ট্রফিটাও উঠেছে তাদেরই হাতে। পথিমধ্যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও দারুণ জয়ে তারা হয়েছে অপরাজিত বিজয়ী। নিউজিল্যান্ড যখন চ্যাম্পিয়ন্স ট্রফির দাবি জোরদার করছে, তখনই যেন পাকিস্তান হাঁটছে উল্টো পথে। বেশ কাঠখড় পুড়িয়ে বহুদিন বাদে কোনো এক আইসিসি ইভেন্ট আয়োজনের সুযোগ পেয়েছে দেশটি। স্বাভাবিকভাবেই দলের প্রতি সমর্থকদের প্রত্যাশা আকাশচুম্বী, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বলে কথা। কিন্তু তারা বরং হতাশই করলেন। চেনা কন্ডিশনে একই সিরিজে নিউজিল্যান্ডের বিপক্ষে হেরেছে দুই ম্যাচে। তাতে করে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ধরে রাখতে পারবে কিনা তেমন একটা সংশয়ের সৃষ্টি হয়েছে বটে। অবশ্য এ দলটা ভীষণ আনপ্রেডিক্টেবল। এই যেমন 352 রান তাড়া করে জিতেছে তারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সেই একই দল 242 রান জড়ো করতে হিমশিম খেয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে। কিন্তু ঘরের মাঠে দাপট দেখানোর সুবর্ণ সুযোগটা হাতছাড়া করেছে তারা। দলের মনোবলেও আঘাত লেগেছে নিশ্চয়ই। নড়বড়ে আত্মবিশ্বাস নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ধরে রাখা কঠিন হয়ে যাবে মোহাম্মদ রিজওয়ানের দলের জন্যে। রাকিব হোসেন রুম্মান, Khela 71।